এ কি রে ভাই?
Hacker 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 hacker.
Hacker hacker hacker.
Guys, আমার টিমমেট SIR plays yt ছিল কিন্তু লাইভে,
ওই যে পাশে।
ও দেখছি, এইটা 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 এইটা।
আর আমি কিন্তু তার সাথেই Gameplay করছিলাম। হঠাৎ করে আমার সামনে একটা এনিমি চলে আসে, আমি কিন্তু এখানে ওয়ান শট দিয়ে এনিমিটাকে ডাউন করে দিই। এরপরই শুরু হয় আসল ঘটনা।
আরে ভাই কে মারে? দূর ভাই, আবার বেঁচে যাবো ভাই।
এই
এ কি রে ভাই?
Hacker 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 hacker.
hacker Hacker hacker.
হ্যাকারের কাছে মার খাওয়ার পর জোন পুষার কিন্তু আমাদেরকে রিভাইভ করে দেয়। আর রিভাইভ পাওয়ার পর আমার টিমমেট কি বললো এটা।
এই হ্যাকারে টিম আপ করছে ভাই।
আস্তে আস্তে বললি শোনা যায়। হ্যাকারে টিম আপ করেছে
ভাই হ্যাকার কেমন টিম আপ করে গেল? What what, এই হ্যাকার কি টিম আপ করে রে ভাই?
আপনার শটে ও
আমার নামাইতে চলে গেল তো।
না, ভালো ভালো। এ ভাই হ্যাকার আমার মেরে দিয়েছে ভাই। ভাই আমি এই সুজন ভাইয়ের টিমমেট, আমারে মারলে কেন ভাই?
ও আর কাউরে ছাড়বো না।
আরেকটা আছে না
আরে ভাই হাম কিয়া গলতি কিয়া থা হামকো।
আজকাল যদি হ্যাকাররা লাইভ দেখে তাহলে তো মহা মুশকিল রে ভাই।
ভাই, হ্যাকাররাও লাইভ দেখে ভাই।
হ্যাকার আল্লাহ ভাইয়া, হ্যাকার আল্লাহ ভাইয়া প্লিজ, আমরা এখানে আছি, আমরা এখানে আছি, মেরো না, মেরো না প্লিজ।
এই হ্যাকার ভাই, আমি তোমার টিমমেট ভাই।
এই ম্যাচটাতে হ্যাকারের সাথে অস্থির কাহিনী হয়, তোমরা পুরো ম্যাচটা দেখতে হলে সাবস্ক্রাইব করো।